শেখেরচর বাজারই, হ্যাঁ, যারা দোকানদার আছে আমাদের কাছ থেকে মনে করেন মাল নিয়ে ওরা বিক্রি করে। দেখেন কাস্টমার, এগুলো কিন্তু আমার কাস্টমার আসছে, মাল নিতেছে, দেখতেছে। হ্যাঁ, অনেক অনেক জায়গা থেকে এখানে আপনার থ্রি পিস নেওয়ার জন্য আসে, কারণ বাবুরহাট পাইকারের জন্য সেরা। এখানে বাবুরহাট কারখানা থেকে সরাসরি ব্যবসা করার আমরা সুযোগ করে দিয়েছি, ঠিক আছে? সব নিম্ন আপনি 10 পিস থেকে ব্যবসা করতে পারবেন। যারা খুচরা বিক্রি করে, পাকিস্তানি বললে বিক্রি করে, এটা ফার্স্টটা দেখেন। আমরা কম দিতে পারি, কারণ আমাদের মনে করেন ডাইং, প্রিন্ট, সুতা আর যে রংটা, এটা আমরা মনে করেন চায়না থেকে ইনপুট করি। ফার্স্টে যে আপনাদের এখানে দেখাইলাম, এখনো পেজে দেয় না এটা। আমাদের থেকে কম আর কেউ দিতে পারবোই না, কারণ আমাদের ডাইং, প্রিন্ট সব নিজেদের।
কমে, হ্যাঁ
খুবই কাপড়টা মনে করেন একদম আরামের কাপড়, আরামদায়ক। নাদিম ভাই, আপনি যদি সরাসরি কারখানার মালিক থেকে মালটা নিতে চান তাহলে আপনি অনেক কমে পাবেন, মানে বলার বাইরে অনেক কমে। এটা হচ্ছে ওয়াইগোলা, আমরা যেটা বলে চলাইতেছি, এটার নাম হচ্ছে ফাইন কটন। এটা হচ্ছে শুধু প্যাটেল ভিআইপি, আর যেটা দেখালাম ওটা প্রিমিয়াম ভিআইপি। খুব সুন্দর একটা ডিজাইন, কালারফুল। হ্যাঁ, সব কারখানার থ্রি পিস, কারণ বাবুরহাট আপনার কারখানার অভাব নাই।
সবই শুধু।
মাত্র নামছে, মাত্র আমি স্টেকটা দিলাম, আমি নিজে স্টেকটা দিলাম, মাত্র নতুন নামছে, অনেক চলতেছে।
আচ্ছা,
দামে দামে কমের ভেতরে মান বলো, বুঝছেন না? পাইকারি ছিল, আমাদের বোঝেন নাই, একদম নতুন নামছে, একবার আগুন ডিজাইনের মতো। দেখ রংটা, কেমিক্যালটা, ওইটা আমরা চায়না থেকে ইনপুট করি, ঠিক দেখছেন? এখানে অনেক দোকান আছে আপনার সেটে নিচে দেনা, একটা খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? তার কারণ হচ্ছে দেখেন আমাদের একটু ক্যামেরার সামনে আসেন, একদম সেলাই করা, একবারে পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ, ঠিক আছে? পুরো বাংলাদেশে। এই যে রাঙ্গুলি ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইন একটা, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে? কাস্টমার অর্ডার দিয়ে রাখছে, মানে মাল দিতে পারি না, বুঝছেন?
মানে এতটাই চলতেছে।
এতটাই চল, বানানোর পরে যদি মালটা রং চলে যায় তারপর আমরা চেঞ্জ দিতে পারি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেই প্রতিষ্ঠান থেকে নতুন উদ্যোক্তা ব্যবসায়ী ভাই বোনেরা থ্রি পিস নিয়ে ব্যবসা করে সারা বছর সফল হচ্ছে, রেগুলার থ্রি পিস নিচ্ছে, তাদের সন্ধান আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করি। তার এই ধারাবাহিকতা আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বিশাল বড় পাইকারি থ্রি পিসের প্রস্তুতকারক প্রতিষ্ঠান জাইফা নূর ফ্যাশন গ্যালারি। হ্যাঁ দর্শক, এই প্রতিষ্ঠানটি পড়েছে নরসিংদীর শেখেরচর বাবুরহাট পাইকারি মার্কেটের মেইন রাস্তার পাশে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা, কাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনেরা, কারা কাদের কারখানা রয়েছে, কারা আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে থ্রি পিসগুলো দিতে পারবে, কাদের কাছ থেকে আপনি ইনটেক কাপড়গুলো নিতে পারবেন, না চালাতে পারলে পরিবর্তন করে নিতে পারবেন, কারা আপনাকে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, আপনাদের পাশে থাকতেছে, তাদের সন্ধান দেয়া। আমি আমার কাজে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো বলে দেয়া। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও আপনারা যারা দেখবেন তারাই তো প্রকৃত ব্যবসায়ী, তারাই তো সঠিক জায়গা থেকে থ্রি পিস নেওয়ার সুযোগ পাবেন পুরো ভিডিওটা দেখার মাধ্যমে। হ্যাঁ দর্শক, পুরো ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে নতুন উদ্যোক্তারা কতটা কমে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে এবং কী কী সুযোগ সুবিধাগুলো তারা এখান থেকে রেগুলার পাচ্ছে। আমার কাজে আপনাদেরকে এই যে নতুন নতুন তথ্যগুলো এগুলো শেয়ার করা। আপনারা যারা নতুন ব্যবসায়ী ভাই বোনরা আছেন তারা সবসময় চেষ্টা করবেন এরকম জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য যারা আপনাকে কিনাতে লাভ করে দিচ্ছে, অর্থাৎ আপনি কিনতে লাভ করতে পারবেন। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনি কল করে আরও অনেক নতুন তথ্য, আরও অনেক কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আজকে আপনাদেরকে যতটুকু সম্ভব আমি ভিডিওর মাধ্যমে ঠিক ততটুকু দেখানোর চেষ্টা করেছি।
জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এখান থেকে আপনি কী কী সুযোগ সুবিধাগুলো পাবেন, কত কমে পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে ভিডিও শুরু করতে যাচ্ছি, চলুন।
নাদিম ভাই দেখেন, বাবুরহাট কারখানা থেকে সরাসরি ব্যবসা করার আমরা সুযোগ করে দিয়েছি, ঠিক আছে? সব নিম্ন আপনি 10 পিস থেকে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? এখন আমাদের দেখেন পুরো গলিতে, মেইন গলিতে একদম আমাদের শোরুমটা, সর্ব ফার্স্টের দোকান আমাদের।
আচ্ছা,
এদিকে দেখেন, এদিকে দেখেন, সব ফার্স্টের দোকানটা আমাদের পরে।
এখানেই তো ব্যবসায়ীরা ছুটে আসে থ্রি পিস নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক জায়গা থেকে এখানে আপনার থ্রি পিস নেওয়ার জন্য আসে, কারণ বাবুরহাট পাইকারের জন্য সেরা, পাইকারের জন্য সেরা বাবুরহাট। খুচরা কিন্তু হয় না বাবুরহাটে। মাঝের ব্রিজ, হোটেল এক্সের নিচে এখানে নামলেই দেখবেন আমাদের জাইফা নূর ফ্যাশন গ্যালারি। দেখেন আমাদের বোর্ডটা দেখেন, জাইফা নূর ফ্যাশন গ্যালারি, সর্ব ফার্স্টে আমাদের দোকানটা।
ভাই, যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসছে
সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির দোকান, মানে মালগুলা যত আইটেম আছে সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা বাইরে থেকে কোনো কাজ টাজ কিছু করি না, ঠিক আছে? সুতা থেকে ডাইং পিন সব আমাদের নিজেদের।
নিজেদের?
হ্যাঁ নিজেদের।
আচ্ছা, এখানে বিভিন্ন জেলার ব্যবসায়ীরা আসে থ্রি পিস নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক জেলা থেকে ব্যবসায়িকরা আসে।
কি দিয়ে শুরু করবেন? ডিজাইন কোনগুলো আসছে?
ডিজাইন আসছে, নতুন একটা ডিজাইন আসছে, থ্রি গ্রিনটা দেখাই, একটা খুলে দেখাই। আচ্ছা, এই মালটা খুব সুন্দর একটা ডিজাইন, হাতাটা আলাদা নিচে দেওয়া আছে, এটা ব্যাক পার্টটা।
এটা কি নতুন?
হ্যাঁ একদম নতুন আপডেট, আজকে নামছে এটা।
অনেকের থেকে কমে দিবেন?
অনেক থেকে সর্বনিম্ন কমে দিব, প্রত্যেকটা পুরো বাবুরহাট থেকে প্রত্যেকটা 4টা করে কালার আছে আমাদের, প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার থাকেই।
পুরা বাবুরহাট মার্কেট চ্যালেঞ্জ।
তারপর একটা ডিজাইন আছে যেটা নামছে, এটা একটা সাথেই নামছে, এটা একটা ডিজাইন নতুন নামছে, ঠিক আছে? আমরা কম দিতে পারি কারণ আমাদের মনে করেন ডাইং প্রিন্ট সুতা আর যে রংটা, এটা আমরা মনে করেন চায়না থেকে ইনপুট করি, মানে সব পুরা সব আমাদের নিজে, আমাদের থেকে কম আর কেউ দিতে পারবো না, এটা 100% গ্যারান্টি, ঠিক আছে? আর এটা আমাদের দোকান বা শোরুম মনে করেন আমাদের একটা কোম্পানি, আমরা কোম্পানি মতো মনে করেন আমাদের সুনামটা বেশি আমরা দেখি লাভ করার থেকে।
এটার ওড়নাটা কি এটার মতোই দেখতে ম্যাচিং?
এটা ওড়নাটা হচ্ছে আপনার নামাজি ওড়না, ঠিক আছে? পাক্কা 5 হাত। এই যে ওড়নাটা দেখছেন, কোনো কমতি নাই আমাদের মালের ভিতরে, কোনো কমতি নাই, 100 টাকা কম পাইবেন না, যতটুকু বলবো ততটুকু পাইবেন। সালোয়ারে কোনো কমতি নাই, একদম চিকন সুতার সালোয়ার, পুরো 2.5 গজ আছে সালোয়ার, 100 টাকা কম হবে না।
এর মধ্যে ডিজাইন কালার কেমন কেমন থাকে?
আমরা এরকম গ্যারান্টি দিয়ে বানানোর পরে যদি মালটা রং চলে যায় তারপর আমরা চেঞ্জ দিতে পারি, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা চেঞ্জ, এটা আর কেউ দিতে পারবে না পুরো বাজারে। আসেন এদিকে আসেন, কিছু কোয়ালিটি দেখাই। এই যে দেখেন আমাদের একটা ডিজাইন, এটা আমাদের গতকালকে নামছে ডিজাইনটা, বুঝছেন? গতকালকে নামের পরেই
একবারে নতুন আসছে।
একবারে নতুন নামছে এটা, ঠিক আছে? নতুন নামার পরেই দেখেন এটা ঘরের মধ্যে মালই নেই। আমাদের যে গোডাউন আছে ফ্যাক্টরি তো মাল নেই, এটা সব শেষ হয়ে গেছে। মোটামুটি কিছু মাল আছে, এটা আর মাল নেই। একটা ডিজাইন আছে আপনাকে দেখাই,
প্রচুর বিক্রি করতেছেন,
প্রচুর মানে মালই নাই, ঠিক আছে? কাস্টমার অর্ডার দিয়ে রাখছে, মানে মাল দিতে পারি না, বুঝছেন?
মানে এতটাই চলতেছে।
এতটাই চলতেছে। আমাদের যে ডিজাইন গুলো সব ভাইরাল ডিজাইন, একটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা খুব সুন্দর, চন্ডির ভিতরে খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে? এটা আমাদের অনলাইনে অনেক খুব ভাইরাল, মানে খুবই ভাইরাল বলার মতো না, ঠিক আছে? অনেক চলতেছে এটা আমাদের অনেক মানে অর্ডারের ভিতরে অনেক অর্ডার আছে, যেটা আমাদের মনে করেন অন্য কেউ এত পার্সেল করতে পারবে না, মানে আমাদের ডাইং প্রিন্ট সব নিজেদের, তো যতটুকু সম্ভব ততটুকু আমরা করতে পারি, যে যতটুকু বললে অতটুকু করতে পারি। 5000 বললে 10,000 বললে কোনো সমস্যা নাই, কারণ যারা পাইকারি নেয় ওরা মনে করেন 5000 10,000 কোনো বিষয় না আমাদের জন্য। আমাদের ডাইং প্রিন্ট সব নিজেদের, এই জন্য আমরা দিতে পারি, আমাদের নিজস্ব ডাইং। একটা মাল দেখায় বলের ভিতরে, এই যে বলের ভিতরে একটা ডিজাইন, এটা খুব সুন্দর ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। মনে করেন আমাদের রং টং
এই বাবুরহাটে যত দোকান আছে সকল দোকানদারদের কাছ থেকে কমে দিতে পারবেন,
কমে, মানে আরো কমে দিতে পারবো, যত কম পারি অত কম দিতে পারবো আমরা, ঠিক আছে?
সবার থেকে কমে। হ্যাঁ,
আমাদের থেকে কম আর কেউ দিতে পারবোই না, কারণ আমাদের ডাইং প্রিন্ট সব নিজেদের। এটা প্রথমে আমি বলে নিছি, ডাইং প্রিন্ট সব আমাদের নিজেদের, প্রথমে বলে নিছি, কারণ যতটুকু আমরা কম পারবো ততটুকু সারা বাবুরহাটে কেউ দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা,
আর আপনাদের সুযোগ সুবিধা হলো, আপনাদের যদি বাসা থেকে না আসতে পারেন বা গাড়ি ঘোড়ার কোনো সমস্যা হতে পারে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ আছে বা আমাদের পেজ আছে, আপনারা ইনবক্সে নক করবেন, রেটটা ওখানে বলবেন। রেট আমরা সরাসরি বলি না, কারণ পাইকারি তো, আপনি নিতে পারেন। এই যে একটা ডিজাইন ফুলের ভিতরে, ঠিক আছে? আমরা মনে করেন
প্রত্যেকটা থ্রি পিসই ব্যবসায়ীরা টাকা সেভ পাবে। হ্যাঁ,
প্রত্যেকটা দেখেন যে একটা খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? কালার গুলো কালারফুল, এইগুলো মনে করেন ফুলগুলো ফুটেই থাকবে, ঠিক আছে? একদম ফুটেই থাকবে। যে ব্যাকপার্টটা দেখেন, হাতাটা আবার আলাদা, ঠিক আছে? আমাদের মনে করেন বাসায় বসে থেকে মাল নিতে পারবেন, হোম ডেলিভারি একদম। না
আচ্ছা, এই যে থ্রি পিসটা দেখাইছেন, এই থ্রি পিসটার দামটা মানে খুবই কম,
বিশাল বড় ওড়না, একবারে খুবই কম।
এজন্য বেশি চলে, আবার কোয়ালিটিও ভালো।
এটা বাসায় রাফিসের জন্য খুব চলে। সর্বনিম্ন আমাদের কোয়ালিটির ভিতরে এটাই আছে, সর্বনিম্নটাই 100% গ্যারান্টি।
কিন্তু এটার কালার গ্যারান্টি থাকবে।
যত কমই থাক, যত কমই টাকা হোক, আমাদের সর্বোচ্চ কাপড় দেওয়া আছে, ঠিক আছে? কাপড়ের মধ্যে কোনো কমতি নাই, 100 টাকা কম পাবেন না কাপড়ের ভিতরে।
আচ্ছা, নেক্সট। আর এই যে এখন তো অফ সিজন চলতেছে, এই সময় এই থ্রি পিসগুলোই বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডিজাইন বাটিকের ভিতরে, ঠিক আছে? যারা বাটিক পছন্দ করে তারা এই কাপড়, ভালো কাপড়ের ভিতরে বাটিক করতে পারবো, বুঝছেন না? যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কালারফুল, খুব কালারফুল। এই যে ব্যাকপার্টটা দেখেন,
এটা মানে বাটিক থ্রি পিস না বাটিকের প্রিন্ট?
হ্যাঁ বাটিকের প্রিন্ট, মানে বাটিক তো মোম বাটিক, ওটা তো মনে করেন বেশি দিন পড়তে পারে না, বুঝছেন? বেশি দিন পড়তে পারে না। আর আমাদের ভালো কাপড়ের ভিতরে বাটিক প্রিন্টটা করলে অনেকদিন পড়তে পারে পছন্দের কাপড়টা, বুঝছেন না?
দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াই গলা, আমরা যেটা বলে চলাইতেছি আর কি, ওয়াই গলা। এটা আমাদের পেজে অনেক চলতেছে, অনেক চলতেছে, মানে বলার বাইরে, ঠিক আছে? এটা দেখেন ব্যাক পার্টটা খুব সুন্দর। চারটা কালার আছে যে আমাদের এখানে দেখা যায়, চারটা কালার। এটা ইউজ পরিমাণ চলতেছে আমাদের। তারপর আর কিছু ডিজাইন দেখা, এখানে দেখেন কাস্টমাররা, দেখেন কাস্টমার, এগুলো কিন্তু আমার কাস্টমার আসছে, মাল নিতেছে, দেখতেছে। তবে ফার্স্টে আমাদের দোকান, এদিকে আসেন, আমার এখানে কিছু স্যাম্পল আছে, স্যাম্পল কিছু দেখাচ্ছি। এই যে স্যাম্পল, এটাকে বলে জমজম, ঠিক আছে?
জমজমের তো অনেক ডিজাইন আছে মনে হয় আপনাদের।
অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি, মানে বলার বাইরে। সুইস কটন, এই যে দেখছেন, খুবই কাপড়টা মনে করেন একদম আরামের কাপড়, আরামদায়ক কাপড়, সাথে মনে করেন গা একবার মিশে থাকবে, গরমের জন্য খুব আরাম, গরমের এসি বললেই চলে, ঠিক আছে? এটা ব্যাক পার্টটা, হাতার কাপড় নিচে, খুবই চমৎকার একটা ডিজাইন। জমজমটা আমাদের অনেক চলে। তারপর এটা দেখালাম আমি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে?
এগুলো সম্পূর্ণ রাফ ইউজের থ্রি পিস এগুলো।
এটা খুব মানে বাসায় পরার জন্য বা কোথাও যাওয়ার জন্য এগুলোই চলে।
হ্যাঁ,
আর যেটা কালামকারি দেখাইলাম, ওটা মনে করেন বাসায় খুব চলে, খুব চলে, মানে বলার বাইরে। এই যে পুরো 48 ইঞ্চি পানা আছে আমার, লং আছে। ওনাটা দেখেন, নামাজি ওড়না, পাক্কা 5 হাত। এই যে দেখেন, দেখছেন ওড়নাটা খুবই সুন্দর, পাক্কা নামাজি ওড়না এগুলা।
একটা অন্য খাটো না, সবই লম্বা।
বললাম না আমার যেটা সর্বনিম্ন রেট, ওটার মাঝে কোনো কমতি নাই, সব পরিমাণ মতো আছে। সালোয়ার দেখেন একদম চিকন সুতায়, ঠিক আছে?
আচ্ছা,
একদম চিকন সুতায়, মানে আমাদের গের কাপড় সব এক কাপড়ের এগুলা। এটা দেখায় রাঙ্গুলি মাল, ঠিক আছে? এটার নাম হচ্ছে রাঙ্গুলি।
এই ধরনের প্রতিষ্ঠান থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করলে কেউ ঠকার সুযোগ পায় না।
কোনো সুযোগই নাই, লাভ থেকে মনে করে লসের কোনো সুযোগ নাই। এই যে রাঙ্গুলি ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইন একটা, খুব কালারফুল, কালারফুল পছন্দ করে এগুলা খুব সুন্দর। দুই পার্ট একই, ঠিক আছে? আর অন্যটা দেখাচ্ছি, অন্যটা খুবই সুন্দর, এটা পুরো আগুনের মতো দেখেন আপনি, দেখছেন? সব পাকা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা খুব ভালো লাগে দেখেন। আর সালোয়ারটা আপনার চিকন সুতা, সবই এক এক সালোয়ারে, ঠিক আছে? জমজমা একটা মাল আছে শ্রী গ্রিন, দেখেন এটা, এটা খুব সুন্দর। এই যে
এই বাবুরহাটে আসলে এখানে যারা আসবে তারা সব কারখানার থ্রি পিস পাবে চুরি করে।
হ্যাঁ, সব কারখানার থ্রি পিস, কারণ বাবুরহাট আপনার কারখানার অভাব নাই, এভেলেবেল কারখানা, ঠিক আছে? এখানে আপনার মিনি পাইকারি বাবুরহাট, এই যে দেখছেন খুব সুন্দর। ওনারা দেখাই, ওনাটা খুব সুন্দর, ওনাটা খুব গর্জিয়াস, ঠিক আছে? দেখেন এই যে ওনাটা দেখেন, ওনাটা সবচেয়ে বেশি পছন্দ হবে, ঠিক আছে? দেখছেন ওনাটা কি অবস্থা, খুব সুন্দর।
জমজম আর ডিজাইন আছে দেখাই। জমজমের ওইদিকে একটু ক্যামেরা রাখেন, এই পুরোটাই আমাদের জমজম, ঠিক আছে? নিচে অনেক পরিমাণ মাল রাখা আছে।
প্রাইসটা কি সবগুলো প্রাইসই মনে করেন যে একদম চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ, একবারে পুরো বাংলাদেশে চ্যালেঞ্জ, ঠিক আছে? পুরো বাংলাদেশে। এই যে একটা ডিজাইন খুব সুন্দর, এটা ব্যাক পাটা দেখেন, তারপরে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর। সবই কিন্তু নামাজ ওড়না, ঠিক আছে? নামাজ ওড়না পাক্কা 5 হাত। এই যে দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলা। এই সালোয়ারটা, এটা সুন্দর সালোয়ার, চিকন সুতার সালোয়ার,
সেলার কাপড় একটু কমতি হবে না।
একটু এক সুতা কমতি হবে না, এক সুতাও না। আপনি মেপে তারপরে আমাদের কাছ থেকে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
পুরো আড়াই গজ আমাদের। সিকোয়েন্স কাছে দেখতে পারেন, এটা আমাদের অনেক চলতেছে, ফিক্স পরিমাণে চলতেছে।
এটা চলার কারণটা কি বেশি?
চলার কারণ হচ্ছে দেখেন আমাদের একটু ক্যামেরার সামনে আসেন, একদম সেলাই করা, কারণ বাচ্চা কোলে নিলে কিন্তু আপনার গায়ে বেজে যায়, ঠিক আছে? আর এটা একদম সেলাই করা, বুঝছেন? খুব সুন্দর একটা ডিজাইন, মানে এগুলো ফুটে থাকে সিকোয়েন্স কাজ। আর ইও আছে সিকোয়েন্স আছে, বুঝছেন? আর এর উপরে সিকোয়েন্স কাজ করে একদম সেলাই করা, গায়ে না বেজে।
আচ্ছা,
এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুবই সুন্দর। আর ওনাটা দেখলে মনে করেন আর নিতে ইচ্ছা হয়, ঠিক আছে? ওনাটা খুব সুন্দর।
মানে ওনাটা তো অনেক গর্জিয়াস কাজ করছে,
এই যে দেখেন আপনি, দেখছেন? এই দেখেন ওনাটা খুবই বড়, খুবই বড়, দেখছেন?
বিশাল। হ্যাঁ,
আমি কোথায় ওনাটা কোথায় দেখছেন? খুবই বড় ওনা। এগুলো মনে করেন পুরো শরীর ডাইকা জমজম। আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, এটা খুব নতুন, মাত্র আসছে মালটা, এখনই আমাদের পেজে দেই নাই, ঠিক আছে?
জমজমের মধ্যে,
ফার্স্টে যে আপনাদের এখানে দেখাইলাম, এখনো পেজে দেই নাই। এটা হোয়াইট কালার মাল, চারটা কালার আছে এটা।
দাম কম মানে ভালো।
দাম কম মানে ভালো, কি কারণে ভালো? কারণ আমাদের ডাইং পিং সব নিজেদের, ঠিক আছে? আমরা বাইরের কাছ থেকে মাল নেই না, বুঝছেন?
আচ্ছা,
একটা মাল দেখাই, সিকোয়েন্সের কাজ করা, কারণ আপনার ব্যবসায় কোনো ভয় ডর কিছু নাই। কারণ আপনি যদি মালটা নেন, না চললে আমরা রিটার্ন করে চেঞ্জ করে দিতে পারি। আমরা যে কোয়ালিটি চলে ওই কোয়ালিটি নিয়ে যাবেন, যে না চলে, বুঝছেন না, চেঞ্জ করে, তাহলে ব্যবসায় কোনো ডর বা কিছু নাই। এখানে অনেক দোকান আছে আপনার সেটের নিচে দেয় না, 5টায় সেট, 4টায় সেট, এগুলো নিচে দেয় না। আবার ভালো মাল রিটার্ন নেই, অনেক নিয়ম কানুন আছে। কারণ আমাদের মনে করেন আমরা কোম্পানি, বুঝছেন না, আমাদের থেকে সুযোগ সুবিধা আর কোনো কোম্পানি দিতে পারবে না। আচ্ছা, একটা আরি কাজ,
আপনাদের কথা হলো যে ব্যবসায়ীদের যে কোনো সমস্যা আপনারা সমাধান করবেন।
যে কোনো সমস্যা, সমস্যা মানে আমাদের সমস্যা কোনো সমস্যাই মনে করি না, ঠিক আছে? যেই কোনো সমস্যা আমাদের সলভ করার ইয়ে আছে। দেখেন যে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, দেখছেন? বিশাল বড়, সবগুলো আপনার বিশাল বড় বড় ওড়না, মালের ভিতরে কোনো কমতি নাই, দেখছেন?
আচ্ছা,
এই যে সালোয়ারটা দেখেন, লাইট কালারের ভিতরে সালোয়ার দেখেন, খুবই চিকন সুতা,
অনেক সালোয়ার কাপড়টা যথেষ্ট বড়। হ্যাঁ,
যথেষ্ট বড়।
এগুলো মনে করেন খুচরা দোকানে পাকিস্তানে বলে বিক্রি করবে, ঠিক আছে? পাকিস্তানে বলে খুচরা দোকানে বিক্রি করে। এই যে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে
সবই প্রত্যেকটা থ্রি পিস আপনাদের নিজের তৈরি করা,
প্রত্যেকটা, মানে আমরা বাইরের কোনো কিছু নেই, সুতার থেকে কিছু নেই না। বললাম না রংটা, যে রংটা কেমিক্যালটা, ওইটা আমরা চায়না থেকে ইনপুট করি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আরির ভিতরে, এটা সিকোয়েন্স ছাড়া শুধু আরি, সিকোয়েন্স থেকে এটা একটু কিছু কম আছে, কারণ শুধু আরি তো, এটা সিকোয়েন্স করা নেই, এই জন্য কিছু কম আছে। ওনারা দেখেন, ওনারা একদম প্লেনও আছে, আবার আরি কাজও আছে। আচ্ছা, এটা হচ্ছে প্লেন আর আরি কাজও আছে, দেখছেন? খুবই মানে গর্জিয়াসের ভিতরে। এটা দেখেন সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা একদম আমরা সেলোয়ার দিয়ে মনে করেন বেশি ইয়ে, একদম চিকন সুতা। এই যে এখানে ধরলে বুঝবেন একদম চিকন সুতা, গ্রে কাপড়ের মধ্যে চিকন। তারপর আরেকটা সিকোয়েন্স আছে, এটা একদম নতুন নামছে, একবার আগুন ডিজাইনের মতো দেখেন, এটা খুব গর্জিয়াস চলছে।
এটাও অনেক বেশি চলতেছে।
দেখেন আপনি একটু ধরলেই বুঝবেন, এটা খুব সুন্দর ডিজাইন। এটা ব্যাকপাটা দেখেন, এটাও খুব সুন্দর। এখন চলার ভিতরে এগুলো এই বর্তমানে অনেক হেভি ধরনের চলতেছে, অনেক চলতেছে।
আচ্ছা
হাজার হাজার পিস মনে করেন আমাদের অর্ডার হয়, হাজার হাজার পিস, কারণ পাইকারি ছিল আমাদের, বোঝেন নাই। খুচরা দোকান তো মনে করেন খুচরা আমরা বেশি বিক্রি করি না, কারণ সময় নাই আমাদের খুচরা দামের মতো, বুঝছেন না? পাইকারি দিয়ে আমরা শেষ করতে পারি না, হাজার হাজার পিসের অর্ডার আসে। এটা হচ্ছে আপনার আরি কাজের ভিতরে, বুঝছেন?
আচ্ছা,
এটা ওড়না আছে, ওড়নাটা আপনার নামাজি ওড়না, পাক্কা 5 হাত। এই যে দেখেন, আপনি যদি বাসায় বসে থেকে নেন হোম ডেলিভারি, বুঝছেন না? একদম আপনার সময় কম, বা আপনি মোবাইলে দিয়ে দিলে নিতে পারবেন
আপনারা কি কুরিয়ার প্লাস হোম ডেলিভারি দুইটাই দেন?
সব। আপনার যেভাবে নেওয়ার সুযোগ আছে, আপনার ভালো হবে ওইভাবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আচ্ছা, রাঙ্গুলি আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে? এটা মানে অনেক চলতেছে, দামে দামে কমের ভেতরে মান বলো, বুঝছেন না?
দাম কম,
এদিকে আসেন, কিছু জমজমে আর কিছু কালেকশন দেখাই। এই যে জমজম, এগুলো হচ্ছে জমজম। আরেকটা আছে আমাদের একটু গর্জিয়াসের ভিতরে বোরিং কাজ, বোরিং কাজ, এটা অনেক গর্জিয়াস, এটা খুললেই পছন্দ হবে।
অনেক গর্জিয়াস। এটা তো মনে হয় ঈদের মধ্যে চলছে।
দেখেন এগুলো ঈদের ভিতরে চলে। দেখেন আচ্ছা বোরিং কাজ, এটার নাম হচ্ছে জারা কটন, ঠিক আছে? দেখেন বোরিং কাজ, এই যে দেখেছেন, খুব সুন্দর ডিজাইন গর্জিয়াসের ভিতরে।
আচ্ছা,
এই যে ব্যাক পার্টটা, আর এটার বিশেষভাবে এটা ওনাটা খুব সুন্দর, ওনাটা মনে করেন জিগজাগ চমৎকার। এই যে ওনাটা দেখেন, দেখছেন
বিশাল বিশাল ওড়না।
বিশাল ওনাটা, সবচেয়ে সুন্দর জিগজাগ।
আচ্ছা,
সালোয়ারটা 2.5 গজ চিকন সুতা, দেখছেন? আমাদের এই মালটা দেখেন, মাত্র নামছে, মাত্র আমি স্টেকটা দিলাম, আমি নিজে স্টেকটা দিয়েছিলাম, মাত্র নতুন নামছে।
আচ্ছা, এটা কি চিপ প্রাইসের মধ্যে নাকি ভাই? মানে দাম কমের মধ্যে, কোয়ালিটি ভালো হবে,
এগুলা হচ্ছে আপনার, আমি বলি কোয়ালিটি কাপড়টা আপনার ক্যামেরাটার সামনে আনেন, এই যে কাপড়টা দেখেন, দেখছেন?
প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
এখন তো মানে এটা ধরা যাবে না, কারণ কাস্টমার তো এখন ধরতে পারতেছে না, ওরা তো ভিডিও দেখবে। আসলে আমাদের শোরুমে আসলে মনে করেন কাপড়টা দেখলে বা নিলে তখনই বুঝতে পারবে। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, ঠিক আছে? এর নাম হচ্ছে প্যাটেল ভিআইপি প্রিমিয়াম। প্রিমিয়াম এর থেকে আরেকটা লো আছে দেখাচ্ছি, কিন্তু এটা তো আমাদের সবচেয়ে ভালোটা দেখাইলাম। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এ পাশেটা হইলো আপনার বডি। ইচ্ছা করলে এটা তো বডি, এটা তো বডি, দুটাতে জামা বানাতে পারবো, এক কালার সালোয়ার কি না।
হুম হুম, এত এত বড়, এত বড়,
হ্যাঁ, এটা বিশাল বড়, দেখেন আপনি, দেখাই আপনারে, এই যে দেখেন
মানে শাড়ির মতো আর কি।
শাড়ির মতো, ধরতে গেলে শাড়ির মতোই বিশাল বড়।
আচ্ছা,
ইচ্ছা করলে দুটা জামা বানাতে পারবো। ওনাটা দেখাই আপনাকে, ওনাটা খুব সুন্দর। এই যে দেখেন
ও
ওনাটা খুবই সুন্দর, দেখছেন?
আচ্ছা,
বিশাল বড়, দেখেন ফাঁসনা, দেখছেন কতটুকু ফাঁসনা, বিশাল ফাঁসনা, লম্বা অনেক অনেক লম্বা।
বিশাল পাশ।
এটা একটা ডিজাইন দেখালাম, যে আরেকটা ডিজাইন আছে এটা, এই ডিজাইনটা খুব সুন্দর। এই যে দেখছেন, এটা হচ্ছে সামনেরটা, আর এটা হচ্ছে সালোয়ার।
এগুলা প্রচুর যাচ্ছে আপনাদের শোরুম থেকে।
প্রচুর, অনেক, মানে বলার মতো না, অনেক যাচ্ছে আমাদের, হাজার হাজার পিসের মনে কোনো অর্ডার আসে। এই যে শেখেরচর বাজারই, হ্যাঁ, যারা দোকানদার আছে আমাদের কাছ থেকে মনে করেন মাল নিয়ে ওরা বিক্রি করে, কারণ আমাদের কোম্পানি, বুঝছেন না, আমরা ওই ইয়ে করি না। আরেকটা হচ্ছে আপনার একটু কমের ভিতরে, ঠিক আছে, সালোয়ার প্রিন্টেরই একটু কমের ভিতরে দেখেন, এই যে এটা একটু কম আছে, কিন্তু বড় বড় সেমি পাইবেন, কিন্তু মালের ভিতরে ডিফারেন্স।
এটাও তো প্যাটেল মনে হচ্ছে,
এটাও প্যাটেল ভিআইপি, এটা হচ্ছে শুধু প্যাটেল ভিআইপি, আর যেটা দেখালাম ওটা প্রিমিয়াম ভিআইপি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা সামনেরটা বডিটা যেটা, আর এটা হচ্ছে সালোয়ার। এটাও তো ইচ্ছে করলে আপনার দুটো বডি বানাতে পারবে, এক কালার সালোয়ার কিনে নিলে দুটাতে বডি বানায় পড়তে পারবে। এই যে ওনাটা দেখেন, ওনাটা খুবই গর্জিয়াস করছে, দেখেন, দেখছেন অনেক, মানে প্রত্যেকটা ওড়নাই দেখছেন আমাদের খুবই ফাস্ট, পাকিস্তানে বলে বিক্রি করবে এগুলা।
এ ওড়নাটাও তো পাশে বড়, লম্বায় বড়। আচ্ছা,
আর যে এগুলো তো ভাইরাল ডিজাইন, দেখছেন আমাদের মানে যতগুলো ডিজাইন আছে, মনে করেন আমরা হঠাৎ করে ডিসিশন করে একটা ডিজাইন মেরে ফেলি না, বুঝছেন না, এই ডিজাইনটা পার্টিরা খায়, অনলাইন চলে, এই ডিজাইনটা আমরা মনে করেন মারি ডাইং এ। একটা দেখাই আপনাকে, এটার নাম হচ্ছে বিনসাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা মেন পাকিস্তানি বলে মাল বিক্রি করবে, কারণ আমি দেখালে বুঝতে পারবে।
মানে এটা পাকিস্তানি বলে ব্যবসায়ীরা বিক্রি করে,
মেন একেবারে যারা খুচরা বিক্রি করে পাকিস্তানি বলে বিক্রি করে। এটা ফার্স্টটা দেখেন, দেখছেন কতটুকু ফার্স্ট না, প্রচুর। এটা পাকিস্তানি বলে মাল বিক্রি করে,
মানে এটা নিলে গোমর থাকবে, লাভ করা যাবে।
প্রচুর লাভ করা যাবে। পাকিস্তানে বললেই তো মনে করেন বিশ্বাস করার কথা, ঠিক আছে? এই যে দেখেন, কিন্তু আমরা নিজেরে তৈরি করি এটা, বুঝছেন না? এই যে সিলটা, ওই সিলটা মনে করেন পাকিস্তানের লেখা আমরা দিতে পারি, এর জন্য পাকিস্তানে মনে করেই খুচরা দোকানে এটা নিতে পারে, বুঝছেন না?
আচ্ছা,
একটা হচ্ছে ফাইন কটন দেখাই আপনাকে, এটা হচ্ছে ফাইন কটন ডিজিটালের ভিতরে, জমজম যে ডিজিটাল ওরকম ডিজিটালের ভিতরে। এই যে এটাও সালোয়ার প্রিন্ট,
এটা কি প্যাটেলের মতো নাকি
এটা প্যাডেলের মতো নয় আপনার কোয়ালিটিটা, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আপনার ডিজিটালটা, ঠিক আছে?
অ্যাডজাস্ট করা?
প্যাডেলের মতো ডিজিটালটা। এটার নাম হচ্ছে ফাইন কটন।
আচ্ছা,
এটা সামনেরটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে? এটা ইচ্ছা করলে দুইটা জামা বানাতে পারবে। এই কাপড়টা খুবই সফট, ঠিক আছে? অনেক সুন্দর, মানে গরমের জন্য মনে করেন খুবই আরামদায়ক। এই যে দেখেন, সবগুলো ওড়নাই কিন্তু ফাঁস না আমাদের, ঠিক আছে? সবগুলো ওড়নাই ফাঁস না, নামাজে ওড়না। রাঙ্গুলি এদিকে অনেক ডিজাইন আছে, ঠিক আছে? রাঙ্গুলি এই যে ডিজাইন, ডিজাইন সবগুলো ডিজাইন, এই যে ডিজাইন। আর ফাইন কটনের অনেক মাল আছে আমাদের, দেখেন এখান থেকে শুরু এই পর্যন্ত, ওইখানে আবার ব্যাটেল ভিআইপি,
এই ছিল কি আপডেট?
হ্যাঁ আপডেট। নাদিম ভাই, আপনি যদি সরাসরি কারখানার মালিক থেকে মালটা নিতে চান তাহলে আপনি অনেক কমে পাবেন, মানে বলার বাইরে অনেক কমে, শোরুম বা দোকান থেকে অনেক কমে পাবেন। নিলে আপনি মনে করেন মালটা অনেক কমে বিক্রি করতে পারবেন। পার্টির এমন হবে আপনার অনেক ভালো ডিজাইন, ভালো কাপড়ের ভিতরে কমে পেলাম, তো পার্টির আকর্ষণ কিন্তু ওটা হচ্ছে থাকবে, ঠিক আছে? তো আপনি সরাসরি ওইখান থেকে নিতে পারেন, আমাদের সিস্টেম আছে, ঠিক আছে? সরাসরি কারখানা, আমাদের কিছুদিন পরে আমি কারখানা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? আমাদের ডাইং এ কিভাবে তৈরি হয়, কিভাবে ডিজাইন দেওয়া হয়, সবগুলো মনে করেন আমরা পেজে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তাহলে বুঝতে পারবেন যে আমাদের ডাইং পিং সব নিজেদের, ঠিক আছে?
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।